ফট করে আমি দুঃখ দূর করে ফেলবো, এটা কোনোভাবেই সম্ভব না।
আপনি সন্ত্রাসের ওপর বেশি মনোযোগ দেবেন।
আমি সবচেয়ে বেশি মনোযোগ
ক্যান্সার হসপিটালের ইচ্ছা ছিল। তার শহীদ স্মৃতি বিদ্যাপীঠ নামে একটা স্কুল আছে,
বিটা বলতে ওই যে ঘর দেখছেন ওগুলো ওনার চাচার, আর পৈতৃক বিটা হচ্ছে ওই যে দুই জীবনদিন যিনি ছিলেন তিনি আমাদের তৎকালীন সময়ে গর্ব ছিলেন।
হুম হুম
উনি আমাদের ওই পরিবারের নাকি হচ্ছে মানুষকে হলমুখী করার যে একটা পরিস্থিতি, এটা শ্রাবণ মেঘের দিন সৃষ্টি করেছে।
হুম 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 যে এই পুকুরে হুমায়ূন আহমেদ স্যার যখন আসতেন তো
করে মেরে ফেলার একটা ইয়ে। হ্যাঁ, তারপর আমি মরে যাই, আমাকে কেউ মেরে
because আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি নেত্রকোনা জেলা কেন্দুয়া থানার কুতুবপুর গ্রামে। এখানে আসার একটা কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের কিংবদন্তি লেখক, নির্মাতা, পরিচালক, গীতিকার হুমায়ূন আহমেদ স্যারের পৈতৃক বাড়ি হচ্ছে এখানে। আমি এখন হুমায়ুন স্যারের পৈতৃক ভিটার আশেপাশে আছি, কিন্তু এক্স্যাক্টলি ওনার পৈতৃক ভিটা কোনটা সেটা আমি চিনি না। এখানে একজন আঙ্কেল আছে, আমি ওনার সাথে সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আঙ্কেল আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আঙ্কেল, আমার কাছে একটা তথ্য ছিল, কিংবদন্তি লেখক, নির্মাতা, পরিচালক এবং গীতিকার হুমায়ূন আহমেদ স্যারের পৈতৃক বাড়ি হচ্ছে এখানে, এবং তার আর দুই ভাই রত্ন, একজন হচ্ছেন জাফর ইকবাল স্যার এবং আরেকজন হচ্ছে আহসান হাবিব স্যার।
জি। জাফর ইকবাল, আহসান হাবিব।
ওনাদের পৈতৃক ভিটাটা কোনটা?
পৈতৃক বিটা বলতে ওই যে ঘর দেখছেন ওগুলো ওনার চাচার, আর পৈতৃক বিটা হচ্ছে ওই যে দুইটা ঘর ছিল ওইটা এখানে পৈতৃক বিটা ছিল।
জি
তো স্যার সঙ্গত কারণে বাড়ি করতে পারেন নাই।
হুম হুম
তা চেষ্টা করেছিলেন যে এখানে একটা বাড়ি করবেন, কিন্তু বাড়ি করতে পারেন নাই।
জি।
শেষে ক্যান্সার হয়ে যাওয়ার পরে নিউ ইয়র্কে যখন চলে গেলেন, ওইখান থেকে আসার পরে আর সময় হয়ে উঠলো না।
আপনার কথা অনুযায়ী হচ্ছে এই যে দেখছি ঘর, এই ঘর সবগুলো হচ্ছে ওনাদের বাচ্চা তাদের, এবং ওনাদেরও বিটি, এই যে টিনের ঘরগুলো ছিল, তবে ঘর করেননি, হ্যাঁ, কিন্তু বিটিটা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ বিটি গড় করার দিয়ে বিটি আছে।
অনেক দূর আগিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল। নুহাশপল্লীতে একটা
সম্বন্ধে একটু বলুন। হুমায়ূন আহমেদ স্যার তো ওনার সম্বন্ধে বলে শেষ করা যাবে না, তবু আপনাদের আমরা ওনাকে একজন লেখক হিসাবে জানি, নির্মাতা, পরিচালক এবং গীতিকার, আরো অনেক গুণ আছে ওনার, কিন্তু আপনারা ব্যক্তি হুমায়ূন আহমেদকে চিনেন। ব্যক্তি হুমায়ূন আহমেদ সম্বন্ধে বলুন।
ব্যক্তি হুমায়ূন আহমেদ সম্পর্কে বলতে গেলে উনি এরকম একজন ব্যক্তি ছিলেন যিনি নাকি সবচেয়ে বেশি যাদেরকে ভালোবাসতেন, শিশুদেরকে তিনি অনেক ভালোবাসতেন, শিশুদেরকে ভালোবাসতেন এবং এই উনি নিজের শিশুদেরকে অনেক আদর করতেন।
জি হুম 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 সত্যি কথা। হুম হুম
পাশাপাশি তিনি শিশুদেরকে অনেক সময় ম্যাজিক দেখাতেন।
হুম হুম
উনি কিন্তু একজন বড় ম্যাজিশিয়ানও ছিলেন।
হুমায়ূন আহমেদ স্যার।
জি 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 বাবা,
আচ্ছা, আপনি ওনাকে এই বাড়িতে তো উনি অবশ্যই এসেছেন, অনেকবারই আসার কথা, আপনি সরাসরি দেখেছিলেন?
হ্যাঁ অনেকবার আছে, অনেকবার। চিনি বলতে আমিও কিন্তু ঢাকায় ছিলাম, হুমায়ুন স্যারের এখানে আমি অনেক দিন চাকরি করেছি।
হুম হুম হুম
হুমায়ুন স্যারের এখানে অনেকদিন চাকরি করেছি আমি, নুহাশপল্লীতে অনেকদিন চাকরি করেছি।
হুম হুম
পাশাপাশি স্যারের যে স্কুল শহীদ স্মৃতি বিদ্যাপীঠ, ওইখানে আমি চাকরি করেছি।
হুম
তো এখন আমি একটা প্রাইমারি স্কুলে শিক্ষকতা করতেছি।
হুম হুম
তো সেই সুবাদে স্যার সঙ্গে আমার কাজ হচ্ছে দুই হাজার তিন সাল থেকে বারো সাল ষোলো সাল পর্যন্ত। বারো সালে তো তিনি মারা যান, বারো সাল পর্যন্ত আমি সরাসরি ওনার সাথে সবকিছু কাজ মনে হয় সরাসরি আমি করেছি।
হুম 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 হুমায়ূন আহমেদ তো অনেক কালজয়ী সৃষ্টি, অনেক নাটক, অনেক বই, অনেক উপন্যাস।
জি,
কোন দু একটা নাটকের নাম বলুন, ছবির নাম বলুন, এই ছবিটা অনেক ভালো লেগেছে, এই নাটকটা অনেক ভালো লেগেছে।
যেমন বলতে গেলে শ্রাবণ মেঘের দিন, শ্রাবণ মেঘের দিন যেটা নাকি হচ্ছে মানুষকে হলমুখী করার যে একটা পরিস্থিতি, এটা শ্রাবণ মেঘের দিন সৃষ্টি করেছে।
হুম হুম অনবদ্য সৃষ্টি। হুম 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 হুম
তারপরে শ্যামল ছায়া, যেটা নাকি মুক্তিযুদ্ধ ভিত্তিক ছবি, যেটা বাংলাদেশের প্রথম অস্কারের জন্য মনোনীত হয়েছিল, শ্যামল ছায়া।
শ্যামল ছায়া। হুম হুম আচ্ছা, আপনি সম্পর্কে কি হন হুমায়ূন আহমেদ স্যার?
চাচাতো ভাই। জি,
ওনার আর ভাই যারা আছেন, একজন তো হচ্ছে জাফর ইকবাল স্যার, আরেকজন হচ্ছেন হাসান হাবিব স্যার।
তারপরে বলছে আহসান হাবিব।
ওনাদের সম্বন্ধে বলুন, হুমায়ূন আহমেদ স্যারের বাপ চাচা সম্বন্ধে কি জানেন ওটা বলুন, যতটুকু আপনি জানেন, যেহেতু কাছের মানুষ।
তো এখানে হুমায়ূন আহমেদের দাদা উনি ছিলেন একজন মৌলভী, মৌলভী আজিমউদ্দিন আহমেদ।
হুম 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 হুম
তিনি একটি হাই স্কুল শিক্ষকতা করতেন।
হুম
আর হুমায়ুন স্যারের যে বাবা উনি শহীদ ফয়জুর রহমান, তিনি প্রথম পেশা শিক্ষকতা ছিলেন।
হুম হুম
তারপর যেহেতু শিক্ষকতা পেশায় আর্থিক একটু টানাপোড়েন, তখন পুলিশ অফিসার হিসেবে তৎকালীন যে ডিএসপি একটা পোস্ট ছিল, ওই ডিএসপি পদে উনি যোগদান করেছেন।
হুম হুম হুম
এবং ওনার সবচেয়ে বড় বিশেষত্ব ছিল যে উনি বাংলাদেশের প্রায় সব মহকুমায় উনি বদলি হয়েছেন।
হুম হুম
বদলি হওয়ার একটা কারণ ছিল উনি একজন সৎ অফিসার ছিলেন, যে কারণে একটি মহকুমা বা একটি জেলায় খুব বেশি দিন থাকতে পারেননি,
হুম হুম থাকেননি, থাকতে পারেননি। হ্যাঁ।
ইচ্ছা থাকলেও থাকতে পারেননি, তাকে বদলি করে দেওয়া হতো।
হুম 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 হুম
তো যখন উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ শুরু হয় তখন তিনি পাকিস্তান ছিলেন।
হুম হুম
তখন এখান থেকে দেশের টানে তিনি দেশে চলে আসেন এবং দেশে আসার পর পাকিস্তানি মিলিটারি যারা ছিল তারাই তাকে মিরপুরের বাসা থেকে তাকে কয়েকজন অফিসার গিয়ে তাকে খবর দিয়ে নিয়ে আসে এবং ওই যে বাসা থেকে যে আসেন আর বাসা ফিরে যান নাই।
হুম হুম হুম
তো সম্ভবত আমরা যেটা আজ করতে পেরেছি, ফিরোজপুর নাকি ওনার দেহাবশেষ সেখানে পাওয়া গিয়েছিল, একজন সন্ধান দিয়েছিল, তারপর ফিরোজপুরে তাকে কবরস্থ করা হয়েছিল।
হুম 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 হুমায়ূন আহমেদ স্যারের চাচাদের সম্বন্ধে যদি বলতেন।
জি, হুমায়ূন আহমেদ স্যারের বাপ চাচারা ছিলেন পাঁচজন।
হুম
তো হুমায়ূন আহমেদ স্যারের বাবা ছিলেন বড়, দ্বিতীয় জন বাড়িতে কৃষিকাজ করতেন, তৃতীয় জন সিলেট চলে গিয়েছিলেন, সিলেট ব্যবসা করতেন, তারপর চতুর্থ জন ছিলেন প্রাইমারি শিক্ষক, তারপর সবচেয়ে ছোট চাচা উনিও বাড়িতে কৃষিকাজ করতেন।
হুম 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 হুম
তো কৃষিকাজ করলে তাদের ইয়া ছিল, শিক্ষাগত যোগ্যতা ছিল, সপরিবারে শিক্ষিত ছিল সবাই।
হুম হুম
অর্থাৎ মাওলানা আজিমউদ্দিন যিনি ছিলেন তিনি আমাদের তৎকালীন সময়ে গর্ব ছিলেন।
হুম
উনি আমাদের ওই পরিবারের এবং তথা পুরো এলাকার মধ্যে একজন উচ্চশিক্ষিত লোক ছিলেন ওনার দাদা আজিমউদ্দিন আহমেদ।
হুম হুম
তার সুবাদেই আমাদের যে পারিবারিক যে প্রজন্ম, সেই প্রজন্ম মোটামুটিভাবে শিক্ষিত অবস্থানে ছিল আর কি আমাদের বাড়িটা আজিমউদ্দিন সাহেবের এতেই।
হুম হুম। আর হুমায়ূন আহমেদ স্যারের তো তিন ভাই ওনারা, আপনি কি জাফর ইকবাল স্যার এবং আরেকজন হচ্ছেন হাসান হাবিব স্যার, ওনাদেরকে দেখেছেন?
তিন ভাই। হ্যাঁ, আহসান হাবিব। হ্যাঁ, ওনাদেরকে দেখেছি, ওনাদের সাথে কথা হয়েছে, কাজ করেছি।
হ্যাঁ।
তো জাফর ইকবাল স্যার তো মূলত এক কথার মানুষ ছিলেন উনি।
হুম হুম।
উনি যাই বলতেন খুব স্ট্রেট এবং যা সত্য তাই বলতেন, এবং আত্মীয় স্বজন যারা ছিল তাদের সাথে খুব একটা হৃদ্যতাপূর্ণ ওনার ব্যবহার ছিল, খুবই হৃদ্যতাপূর্ণভাবে কথা বলতেন, মিশতেন।
মিশতেন মানুষের।
আর আহসান হাবিব, আহসান হাবিব তিনি সবচেয়ে ছোট, উনি আহসান হাবিব ওনার আম্মার সাথে বেশি আসতেন এখানে।
আর হাসান হাবিব স্যার? হুম হুম
হুমায়ুন স্যারের আম্মা যখন বাড়িতে আসতেন তখনই আহসান হাবিব আসতেন।
হুম হুম।
আহসান হাবিব সম্পর্কে আমি যেটুকু ব্যক্তিগতভাবে জানি, আমি যখন ঢাকায় যাই তখন তো ওনাকে কার্টুন ছবি আঁকতে দেখি, এবং উনি যখনই বাসা থেকে বেরিয়ে যেতেন তখন হাসি মুখে বলতেন যে হ্যাঁ ঠিক আছে, তো আজকে থাইকো, রাত্রে এসে কথা হবে।
আচ্ছা।
তো ওই যে একটা আশা, ওই আশার এক কিন্তু সবাই তার কাছে গিয়ে পাইতো।
হুম হুম হুম।
তার শেষ ইচ্ছা একমত হয়ে পূরণ করতে পেরেছি। আমরা সবাই যেন তার
এই যে ঘর হুমায়ূন আহমেদ স্যারের পৈতৃক ঘর ছাড়া আর এমন কোন জায়গা আছে যেখানে ওনার স্মৃতি আছে? হয়তো কৈশোরে উনি গোসল করেছেন, শৈশবে গোসল করেছেন?
জি, এখানে হুমায়ুন স্যার যখনই আসছেন তখন ওই ঘরটাতে, ওই ঘরটাতে স্যার থাকতেন, ওই পাকা ঘরে কিংবা ওই ঘরে উনি থাকতেন না, ওই টিন সেট ঘরে উনি থাকতেন।
জি। আচ্ছা। হুম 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 হুম।
এবং ওই যে পুকুর আছে, ওই পুকুরে হুমায়ূন আহমেদ স্যার, জি ওই যে ওই পুকুর আছে, হুমায়ূন আহমেদ স্যার সহ সাথে যারা আসতেন সবাইকে নিয়ে পুকুরে গোসল করতেন, সাঁতার কাটতেন।
আমরা একটা হেঁটে হেঁটে কথা বলি, কোন পুকুরগুলো একটু। হুম হুম হুম। আচ্ছা, তো অনেক স্মৃতি বিজড়িত জায়গা।
এবং যে অনেক স্মৃতি পরিচিত জায়গা।
দেখুন, এই পুকুরের কথা উনি বলছিলেন যে এই পুকুরে হুমায়ূন আহমেদ স্যার যখন আসতেন তখন এই পুকুরে উনি গোসল করতেন, পাশাপাশি আরো অন্যান্য যারা ওনার সাথে আসতেন তারাও এই পুকুরে।
জি জি,
এই বাড়িতে কি একটা পুকুর না আরো পুকুর আছে?
আরো পুকুর আছে, ওই ওই পাশে একটা পুকুর আছে।
আচ্ছা।
তা ওই পুকুরের যে পার, ওই পার তো অনেক মোটা পাড় ছিল।
হুম
ওই মোটা পাড়ে উনি যে উনিশশো ছিয়ানব্বই সালে যে আমাদের গ্রামে যে করতে আসছিলেন এই শুটিং করতে, ওইখানে অনেক শুটিং করেছেন, অনেক শুটিং করেছেন আমাদের বাড়ির ঘর এবং বাহিরে
হুম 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 হুম। কোথায় শুটিং গুলো কোথায় হয়েছে?
শুটিং হয়েছে। আপনার ওই যে আমাদের বাইরে গেছে, ওই বাইরে গিয়ে শুটিং হয়েছে, তারপর ওই পুকুর পাড়ে শুটিং হয়েছে।
হুম হুম। দেখি জায়গাগুলো একটু দেখবো।
তো এখানে
এটা হচ্ছে মেইন ঘর, পাশে বলতেছে যে ওনার ভাষ্য অনুযায়ী উনি তো সবই জানে যে শুটিং হয়েছিল এখানে।
স্যারের যে গল্পটি ছিল, নাটকটি ছিল, ওই ওই নাটকটির অভিনয় করা হয়েছিল ওই পুকুর পাড়ে, যে পুকুর পাড়ে যে তাঁবুর ভিতরে যে বনু যে আসতো, আয়সা ডক্টর এজাজকে যে বলতো যে আমি এসেছি, ওইটা ওই ওই যে পুকুর পাড়ে ওই যে রাস্তার মাথায়।
হ্যাঁ হ্যাঁ, বনু, হুম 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 ওইখানে,
জি জি,
ওইটাই এখানে শুটিং। আপনি আপনি ছিলেন তখন?
হ্যাঁ অবশ্যই ছিলাম। তো ওইখানে ছিল এবং ওই যে এখানে আম গাছটা দেখা যাচ্ছে, ওই আম গাছের আড়ালে থেকে সে উকি মারতো যে আমি এসেছি।
হুম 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 হুম
বনু শামীমা ম্যাডাম অভিনয় করেছিলেন।
হুম
তারপর ওই ওই পুকুর ঘাটে
হুম আমরা আসি। হ্যাঁ, কোন
পুকুর ঘাটে অভিনয় হয়েছিল।
হুম হুম আচ্ছা, এর ফাঁকে দেখছেন এটাই হচ্ছে বাংলাদেশের কিংবদন্তি লেখক, নির্মাতা, পরিচালক হুমায়ূন আহমেদ স্যারের পৈতৃক বাড়ি, গ্রামের বাড়ি। এবং এই বাড়িটা হচ্ছে নেত্রকোনা জেলা, থানা হচ্ছে কেন্দুয়া এবং কুতুবপুর গ্রামে পড়েছে। দেখুন ভিউয়ার্স।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ,
আপনি তো সেই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে ছিলেন এবং আমাদের কিংবদন্তি লেখক, নির্মাতা এবং ওনার অনেকগুলো পরিচয় হুমায়ূন আহমেদ স্যার, হুমায়ূন আহমেদ স্যারের বাড়িটা দেখিয়ে দিলেন এবং ওনার ফ্যামিলির সম্বন্ধে অনেকগুলো ইনফরমেশন শেয়ার করলেন। আমি এখন ভিডিও শেষ পর্যায়ে। এই ভিডিও হুমায়ূন আহমেদ স্যারের অগণিত ভক্তদের নিকট যাবে, তাদের নিকট কি বলার আছে?
তাদের নিকট আমি এটুকু বলতে চাই যে ডক্টর হুমায়ূন আহমেদ স্যার ওনার নাটক, সিনেমা, তারপর উপন্যাসের মাধ্যমে অনেককে অনেক কিছু দিয়েছেন। কাউকে হাসিয়েছেন, কাউকে কাঁদিয়েছেন, কারো মনে ভালোবাসা সৃষ্টি করেছেন, কারো মনে বিষাদের সৃষ্টি করেছেন। সব মিলিয়ে সবগুলোকে আমরা যেন পজিটিভ হিসেবে আমরা নেই। এবং ডক্টর হুমায়ূন আহমেদ স্যার আজ মৃত, দুই হাজার বারো সালে তিনি মৃত্যুবরণ করেছেন। আমরা হুমায়ূন আহমেদ স্যারের আত্মার যেন শান্তি হয় এবং উনি যেন জান্নাতবাসী হয় সেই কামনা যেন সকল ভক্তবৃন্দ করেন, এবং আমিও হুমায়ূন আহমেদ স্যারের জান্নাত কামনা করছি।
মাগফিরাত কামনা। আপনাকে অনেক ধন্যবাদ আঙ্কেল, আপনি অনেক ব্যস্ত মানুষ, তার ভিতরেও অনেক চমৎকার করে অনেকগুলো তথ্য দিয়ে আমাকে সাহায্য করছেন। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।